এদের টিকিট দেওয়াই ঠিক নয়, জহর সরকারের ইস্তফায় বললেন সৌগত। কি মত কুণালের? আরজিকর কাণ্ড থেকে শুরু করে একের পর এক দুর্নীতির প্রতিবাদ জানিয়ে এবার তৃণমূলের সাংসদ পদ থেকে ইস্তফা জহর সরকারের। তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন কেন্দ্রের একদা শীর্ষস্থানীয় এই আমলা। চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ড নিয়ে এই মুহূর্তে রাজ্যের শাসক দল যারপরনাই অস্বস্তিতে রয়েছে। ঠিক এই আবহে জহর সরকারের মতো বর্ষিয়ান সাংসদের দলত্যাগ ইস্তফা জোড়া ফুলকে আরও বড় অস্বস্তিতে ফেলেছে। জহর সরকারের এই সিদ্ধান্তে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
ফেলেছে।
মুখ খুলেছেন কুণাল ঘোষ, সৌগত রায়দের মতো নেতারা। কুণাল ঘোষ মনে করেন, জহর সরকার ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছেন, তার সেই সিদ্ধান্ত নিয়ে কোনো সমালোচনার পথে হাঁটেননি এই তৃণমূল নেতা।
বরং
আরজিকর কাণ্ডের জেরে উদ্ভূত পরিস্থিতির আবহে দলে শুদ্ধিকরণ সংশোধনের কথা শোনা গেল কুণাল ঘোষের মুখে। কি বললেন কুণাল ঘোষ? জহর সরকারের সিদ্ধান্তের সমালোচনা করছি না, উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওর যে পর্যবেক্ষণ রয়েছে তার কিছু বিষয়ের সঙ্গে দ্বিমত পোষণ করছি না। জহরদা তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, সেই স্বাধীনতা ওর আছে। যে ঘটনাই ঘটুক, আমার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের মঞ্চ থেকে এই লড়াইটা চালাচ্ছি। কোথাও কোনো ভুল ত্রুটি হলেও তার সংশোধনের প্রয়োজন হলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে তা হবে। তিনি আরও বলেন, সাধারণ মানুষের একাংশের মধ্যে যে বিরক্তি, উষ্মা বা প্রশ্ন তৈরি হয়েছে, এগুলো দলের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রেখে ন্যায় বিচারের দাবি জানাচ্ছি। যেখানে যে সংশোধন প্রয়োজন সেটা দলের মধ্য থেকেই দলকে বোঝাবার চেষ্টা করছি। এদিকে জহর সরকারের রাজ্যসভার সাংসদ পদে ইস্তফার বিষয়টিকে একেবারেই মেনে নিতে পারেননি বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়। বরং জহর সরকারকে ব্যক্তিকেন্দ্রিক বলেও কটাক্ষ ছুড়ে দিয়েছেন প্রবীণ এই রাজনীতিবিদ। জহর সরকারের ইস্তফা ইস্যুতে কি বললেন সৌগত?
রায়।
সংবাদ মাধ্যমকে তিনি বলেন, দলের প্রতি কোনো কমিটমেন্ট নেই, পাবলিকের সঙ্গে কোনো যোগাযোগ নেই, উনি কোনোদিন মিছিলে হাঁটেননি। আমাদের নেত্রী ভালো কাজ করবেন বলে অনেক ক্ষেত্র থেকে অনেককে নিয়ে আসেন, এদের কেউ ব্যক্তিকেন্দ্রিক, শুধু নিজেরটা ভাবেন। উল্লেখ্য, আরজিকর কাণ্ড থেকে শুরু করে একের পর এক দুর্নীতির প্রতিবাদ জানিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ করেছেন জহর সরকার। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে তিনি তার সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, রাজনীতি থেকেও তিনি সরে আসতে চান বলে জানিয়েছেন। চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে জহর সরকার লিখেছেন, গত এক মাস ধরে আরজিকর হাসপাতালে বিভিন্ন ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া আমি দেখেছি। আপনি কেন সেই পুরনো মমতা ব্যানার্জির মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র চিকিৎসকদের সাথে কথা বলছেন না? এখন সরকার যেসব শাস্তিমূলক পদক্ষেপ করছে তা এক কথায় অতি সামান্য, বড্ড দেরি হয়ে গেছে। মানুষ অরাজনৈতিক এবং স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানাচ্ছে। রাজনৈতিক তকমা লাগিয়ে দিয়ে আন্দোলনকে প্রতিরোধ করা ঠিক কাজ হবে না।